বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি আপনারা ভালো আছেন। সমসাময়িক বিষয় নিয়ে আমি কিছু কথা বলার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে নাগরিক ঐক্যের প্রধান মাহমুদুর রহমান মান্না সাহেবের বক্তব্য শুনলাম। সব বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ওনার বক্তব্যটা যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং উনি যে বক্তব্যটা দিলেন সেখানে জাতি যতটুকু কতটুকু অনুধাবন করছে যা জানি না, তবে আমার কাছে মনে হচ্ছে জাতি যথেষ্ট উদ্বিগ্ন। উনি ওনার বক্তব্যে বলেছেন বর্তমান পরিস্থিতিতে জাতি সংকটে পড়েছে। মানে এই কারণে এই বক্তব্যটা আমি কোট করলাম। ওনারা বুঝলেন এই কথাটা 14 মাস পরে। জাতীয় পার্টির চেয়ারম্যান GM কাদের আরও আগে থেকেই বলতেছেন দেশ গভীর সংকটে, এই সরকার দেশকে গভীর সংকটে ফেলে দিয়েছে। কিন্তু এই সমস্ত দলগুলো ক্ষমতার লোভে এত বিভোর ছিল, জাতীয় পার্টির কথাগুলো তখন তারা মূল্যায়ন করতে ব্যর্থ হয়েছে। এই কারণেই বর্তমান পরিস্থিতির সৃষ্টি হয়েছে। গত পরশুদিন বিএনপির নেতা সালাউদ্দিন সাহেব বলেছেন, সরকার যেই সনদ, জুলাই সনদ স্বাক্ষর করিয়েছে এবং প্রধান উপদেষ্টা স্বাক্ষর করেছে সভাপতি হিসাবে, স্বাক্ষরের পরে সেই জুলাই সনদ পাল্টে ফেলা হয়েছে। একই সাথে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলছেন, সরকার জাতির সাথে প্রতারণা করেছে। আজকে সালাউদ্দিন সাহেবের বক্তব্য এবং মির্জা ফখরুল সাহেবের যে বক্তব্য, এই দুইটা বক্তব্যের ধারাবাহিকতায় যে বক্তব্য দিলেন মান্না সাহেব, সেখানে স্পষ্ট উনিও বলছেন সরকার 420 করেছে, এই সরকার 420 করেছে এবং সরকারকে স্টুপিড বলে উনি মন্তব্য করেছেন। উনি এটাও বলেছেন প্রফেসর ইউনূস সাহেব ওনার টিচার এবং উনি বলছেন আমরা ডাকলেই তো দৌড়িয়ে যাই, তাহলে এই স্টুপিডগিরি করার, এই প্রতারণা করার, এই 420গিরি করার কী দরকারটা ছিল? এই যে কী দরকারটা ছিল এটা ওনারা এখন বলতে পারছেন। জাতীয় পার্টির চেয়ারম্যান বরাবর বলে আসছেন, ওনারা এই কথাটা অনুধাবন করেননি। এর আগে যে সরকার ছিল শেখ হাসিনা সরকার, 2022 থেকে যখন শ্রীলঙ্কাতে একটা অভ্যুত্থান ঘটল এবং শ্রীলঙ্কার সরকারকে পালিয়ে যেতে হলো, ওই দেশের জনগণ সরকারি যে ভবন সেগুলো দখল করে নিল, অনেক মন্ত্রীকে অপমানাপদস্থ করা হলো, সাংবাদিক নামের কিছু সরকারি দালালকে দিগম্বর করে দেওয়া হয়েছে এবং তাদের অর্থনীতি এত খারাপ ছিল যেটা মানে ভয়াবহ। এ কারণে জিএম কাদের শেখ হাসিনা সরকারকে বারবার সাবধান করেছেন, দেশ শ্রীলঙ্কার পথে, সাবধান হন। কিন্তু ওই সময়ে আওয়ামী লীগের যে ঔদ্ধত্য ছিল, মানে এটা অস্বাভাবিক, এবং জিএম কাদেরকে নিয়ে যথেষ্ট তুচ্ছতাচ্ছিল্য করেছিল এবং তুচ্ছতাচ্ছিল্য করেছিল। জিএম কাদের যতই পরিস্থিতি ব্যাখ্যা করে সংসদে এবং সংসদের বাইরে যতই কথা বলেছেন, সেখানে সরকার তুচ্ছ তাচ্ছিল্য করেছিল। এবং জিএম কাদেরকে কীভাবে রাজনীতি থেকে সরানো যায় সেটার জন্য শেখ হাসিনা সরকার অলওয়েজ গেম খেলছে। আপনি জানবেন, জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের, উনি সাবেক রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদের ছোট ভাই। হুসেইন মোহাম্মদ এরশাদ যখন রাষ্ট্র ক্ষমতায়, তখন গোলাম মোহাম্মদ কাদের চাকরি করে জীবিকা নির্বাহ করেছেন। চাইলে ভাইয়ের প্রভাব খাটিয়ে উনি অনেক টাকা অর্থ আত্মসাৎ ইনকাম করতে পারতেন, কিন্তু উনি সেটা করেন নাই। উনি একজন সৎ মানুষ এবং যোগ্য মানুষ। উনি কিছু বিষয় বুঝতে পারেন, এ কারণে ওনার দীর্ঘদিনের অভিজ্ঞতা। উনি রাজনীতির মাঠে আসছেন যে হুসেইন মোহাম্মদ এরশাদ যখন জেলে, ভাইয়ের মুক্তির জন্য উনি রাজনীতির মাঠে এসেছেন এবং 96 থেকে উনি প্রতিটা সংসদে নির্বাচিত হয়েছেন, শুধুমাত্র 14 সংসদ ছাড়া। কারণ জাতীয় পার্টির চেয়ারম্যান 14 নির্বাচন থেকে সকল প্রার্থীকে প্রত্যাহার করেছে, কিন্তু শেখ হাসিনা জোরপূর্বক জাতীয় পার্টির 36 জনকে এমপি বানিয়েছে জাতীয় পার্টির একটা দালাল গ্রুপের সহযোগিতায়। সেখানে হুসেইন মোহাম্মদ এরশাদের খুব কাছের লোকজন জড়িত ছিল। যেটা বলা হয়, পলাশির প্রান্তরে নবাব সিরাজের পরাজয় হয়েছিল তারই আপন মামা শ্বশুর মীর জাফর আলী খানের কারণে। 75-এ যে ঘটনা ঘটেছে বঙ্গবন্ধুর হত্যার মাধ্যমে, তারই যার মাধ্যমে ঘটেছে সেই লোক ছিলেন বঙ্গবন্ধুর অত্যন্ত ঘনিষ্ঠ খন্দকার মোস্তাক। কথিত আছে, বঙ্গবন্ধুর মা যখন মারা যান তখন খন্দকার মোস্তাক যেভাবে কেঁদেছেন, বঙ্গবন্ধু ওনাকে সান্ত্বনা দিতে হয়েছে। এই লোক বঙ্গবন্ধুর সাথে বেইমানি করেছে। ঠিক 14 নির্বাচনও হুসেইন মোহাম্মদ এরশাদের একদম ঘনিষ্ঠ লোক, ঘনিষ্ঠ ওনার সহধর্মিণী সহ এই বেইমানিটা করেছে। এবং ওই সংসদে জিএম কাদেরকে এমপি বানানোর সর্বোচ্চ চেষ্টা করেছে শেখ হাসিনা, কিন্তু জিএম কাদের কোনোভাবেই তা গ্রহণ করেননি এবং এটার জন্য জিএম কাদেরকে অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হয়েছে।
জিএম কাদের পরবর্তী 18 নির্বাচনে যে নির্বাচনটা হলো, সকল দলের নির্বাচনে অংশগ্রহণ করেছে। আজকে বলা অনেকে অনেক কথা বলে, ভুলে যেতে চায়, অতীত ভুলে যেতে চায়। সেই সংসদে জিএম কাদের বিরোধী দলের উপনেতা ছিলেন এবং সরকারের সমালোচনার কারণে সরকার জিএম কাদেরকে সরিয়ে দিতে চেষ্টা করছে। জিএম কাদের দল বাঁচানোর জন্য সংসদীয় দলের বৈঠক ডেকে বিরোধী দলের নেতা হিসেবে নিজের নাম স্পিকার বরাবর পাঠালেন, কিন্তু স্পিকার 2 থেকে 2.5 বছর 3 বছর এটার কোনো রুলিং দেন নাই। আজকে কিন্তু শেখ হাসিনা নাই, শেখ হাসিনা উনি বারবার সাবধান করেছেন। শেখ হাসিনাকে উনি অর্থনৈতিকভাবে পরামর্শ দিয়েছেন, রাজনৈতিকভাবে পরামর্শ দিয়েছেন, ওনাকে বারবার সাবধান করেছেন, কিন্তু উনি টিটকারি করেছেন। ওনার উদ্ধত আচরণ ওনার এই পরাজয়, এই পরিণতির কারণ। যদি সেদিন উনি সহনশীল হতেন, বিরোধী দল মতের উপর যদি সহনশীল হতেন, বিএনপির মতো একটা দলকে 18 নির্বাচনে 5টা আসনে বুক করে দেওয়া হয়েছে, এটা কোনো পাগলও বিশ্বাস করে না। এই ধরনের কলঙ্কিত নির্বাচন শেখ হাসিনা করেছে। জিএম কাদের বারবার ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেছেন, সকল দলের অংশগ্রহণ নির্বাচনের কথা বলেছেন। 24-এর নির্বাচনে উনি চেয়েছিলেন যেহেতু সকল দলের অংশগ্রহণ নাই সেহেতু উনি নির্বাচন যাবেন না। আমি 24-এর নির্বাচনে একটা প্রার্থী ছিলাম এবং আমি মোটামুটি এই বিষয়টা জানি। কিন্তু ওই যে ঘরের শত্রু বিভীষণ, আমাদের রওশন এরশাদ ম্যাডাম ছিলেন, উনি আবার আরেকটা জাতীয় পার্টির নাম দিয়ে নির্বাচন চলে যাচ্ছেন। সেক্ষেত্রে জাতীয় পার্টির রাজনীতিটাই, জাতীয় পার্টি শেষ হয়ে যাচ্ছে, জাতীয় পার্টির রাজনীতিটাই বাঁচানো যাচ্ছে না। তখন জাতীয় পার্টির রাজনীতিটা বাঁচানোর জন্য জিএম কাদেরকে নির্বাচনে যেতে বাধ্য হয়েছে। তো এই পট পরিবর্তিত পরিস্থিতিতে উনি যতই এই সরকারকে সহযোগিতা করতে চেষ্টা করেছেন, কিন্তু সরকার সে সহযোগিতা তো দূরের কথা, উনি কিছু গ্রুপকে লেলিয়ে দিলেন জাতীয় পার্টির উপর। কারণ এই সরকার জানে জিএম কাদেরকে 9-6 বোঝানো যাবে না, যেটা সঠিক সেটা জিএম কাদের বলবেন, যেটা সঠিক সেটা জিএম কাদের করবেন। এই কারণে উনি জাতীয় পার্টিকে দমিয়ে দেওয়ার চেষ্টা করলেন। এবং এই সরকারের হাতে দুইটা অস্ত্র, উনি দুইটা দল বানিয়ে, এখন দুইটা বলা যায় না, একটা দল জামাত ইসলাম, যারা 47-এ জনগণ দ্বারা প্রত্যাখ্যাত, যারা 71-এ জনগণ দ্বারা প্রত্যাখ্যাত, সে প্রত্যাখ্যাত শক্তি যেই 71-এ যে দানবীয় শক্তি, সেই শক্তিকে উনি হাতে নিয়েছেন, এই পরাজিত শক্তি এবং এই দানবীয় শক্তিকে উনি প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন। সাথে এনসিপি যে বাই প্রোডাক্ট জামাত, সেটা জামাতের সেক্রেটারি গোলাম পরোয়ার উনি সাতক্ষীরার বক্তব্যে বলেছিলেন, জন্ম নিয়ে বাপের সাথে পাল্লা দিতে যায় না। তার মানে এটার জন্ম বলতে জন্ম দিলেন, এই এনসিপির জন্মটা জামায়াত দিয়েছেন, এই কথাটাই প্রকারান্তরে বোঝানো হয়। তো এই এনসিপিও যে by product Jamaat, AB party, Gono Odhikar Parishad, এগুলো সব বাই জামাত। এগুলোকে বিভিন্ন পয়েন্টে সরকার ব্যবহার করছে, এক একটাকে দিয়ে এক একটা, এক একটা দিয়ে এক একটা কাজ করানো। আপনি দেখেন কতটুকু উদ্যত্ত। গতকালকে জামাতের নায়েবে আমির তাহের উনি বলেন 24 ঘন্টার মধ্যে, মানে গত রাত্রের মধ্যে সরকারকে গেজেট দিতে হবে, আর না হয় কিছু একটা করে ফেলবে। এই যে হুমকি, তাদের শক্তির উৎস কোথায়? এ দেশে এখনও তারা একটা সুষ্ঠু নির্বাচনে আসলে 4 থেকে 5%-এর উপরে ভোট পাবে না, কিন্তু তারা যে হুঙ্কার দেয়, এটার শক্তির উৎস কোথায়? এই শক্তির উৎস প্রফেসর ইউনূস। এখন উনি অনেকে বলে প্রফেসর ইউনূস একজন বিশ্ববরেণ্য নোবেল বিজয়ী। উনি নোবেল বিজয়ী বিশ্ববরেণ্য, কিন্তু উনি লোভী মানুষ বলেই আমি মনে করি। যে গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান পদ ছাড়ার জন্য আদালতে যেতে হয়েছে, যে লোকটা একটা ব্যাংকের চেয়ারম্যান পদ ছাড়তে চান না, তিনি রাষ্ট্র ক্ষমতায়, উনি এত সহজে ক্ষমতা ছেড়ে দেবেন? ওনার প্রতারণা করা লাগে, ওনার 2 নম্বরই করা লাগে, 3 নম্বরই করা লাগে, উনি সব করবেন। ওনার বর্তমান কর্মকাণ্ডে আমার মনে হয় এই নোবেল পেতে গিয়েও উনিও 420 করেছেন। আজকে যেটা মান্না সাহেব বলেছেন, মাহমুদুর রহমান মান্না, আমি ওনাকে অত্যন্ত পছন্দ করি, অনেক গঠনমূলক আলোচনা করেন। ওনার মুখ দিয়ে বেরিয়েছে প্রফেসর সরকার 420 করেছে। তাহলে এই নোবেলও কি 420 আছে? আল্লাহ জানে, আমার মনে থাকতে পারে। আসলে আমার কথাগুলো শুনলে কিছু লোক হয়তো অখুশি হতে পারেন, সেটা যুক্তিযুক্ত কারণ আছে, কারণ তাদের মতো তো আমি না। কারণ আমি আমার এই দেশকে ভালোবাসি, আমি একাত্তরকে এই দেশের ভিত্তি হিসেবে ধরে নিই। যারা একাত্তরকে এই দেশের ভিত্তি হিসেবে মনে করে না, তারা আমাকে নিয়ে অসন্তুষ্ট হবে। আমার নেতা হুসেইন মোহাম্মদ এরশাদ, উনি রাষ্ট্র ক্ষমতায় এসে উনি ইসলাম ধর্ম এবং মুক্তিযুদ্ধকে নিয়ে একটি সমন্বয়ের রাজনীতি করেছেন। উনি রাষ্ট্রধর্ম ইসলাম করেছেন, মাদ্রাসা শিক্ষার উন্নয়ন করেছেন, সাপ্তাহিক ছুটি শুক্রবার করেছেন, পাশাপাশি উনি শহীদ মিনার অসমাপ্ত কাজ সম্পন্ন করেছেন, উনি জাতীয় স্মৃতিসৌধের অসমাপ্ত কাজ সম্পন্ন করেছেন, উনি মুক্তিযোদ্ধাদেরকে ভাতা প্রদান করেছেন। উনি রাষ্ট্রধর্ম ইসলাম করতে গিয়ে করেছেন যেভাবে, তেমনি অন্য ধর্মের লোকদেরকেও তাদের ধর্ম পালনে সম্পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছে। মুসলমানদেরকে যেভাবে তিনি ঈদ বোনাস দিয়েছেন, ঠিক তেমনিভাবে অন্য ধর্মের লোকদেরকেও উনি তাদের উৎসবের জন্য ভাতা দিয়েছেন। এই যে সমন্বয় রাজনীতি, এটাই হলো মূল বিষয়। কারণ এই দেশে যে সমস্ত নাগরিক আছে তারা কে কোন ধর্মের বর্ণের সেটা মুখ্য বিষয় না। বিষয় হলো সে এই দেশের নাগরিক, সকল নাগরিক রাষ্ট্রের কাছে সমান অধিকার পাবে। হুসেইন মোহাম্মদ এরশাদ সেই রাজনীতিটাই করেছেন এবং জিএম কাদের সেই হুসেইন মোহাম্মদ এরশাদের ভাই। উনি শেখ হাসিনার সময় বারবার ইনক্লুসিভ রাজনীতির কথা বলেছেন। এবং আপনারা আশ্চর্য আরেকটা জিনিস জানবেন, একেবারে গুরুত্বপূর্ণ বিষয়, যে জামাতকে দেশের মানুষ সবচেয়ে বেশি অপছন্দ করে, সে জামাতকে যখন শেখ হাসিনা নিষিদ্ধ করছে, তখন শেখ হাসিনা এই নিষিদ্ধ করা, জামাতকে নিষিদ্ধ করার বিষয়ে জিএম কাদের প্রতিবাদ করেছেন, সমালোচনা করেছেন। তখন এমন কোনো দল দাঁড়ায়নি যারা শেখ হাসিনার বিরুদ্ধে এই ধরনের সমালোচনা করার বুকে সাহস রাখে, যে সাহসটা জিএম কাদের ছিল। তো জিএম কাদের প্রফেসর ইউনূস আসার পরপরই প্রফেসর ইউনূসের যে কিছু কর্মকাণ্ড, সেদিকে বলছেন ইউনূস দেশটাকে গভীর সংকটে ফেলে দিয়েছে। আজকে মাহমুদুর রহমান মান্নার মুখ থেকে সেই গভীর সংকটটা প্রকাশিত হলো এবং এই সরকার যে নিজেরা ক্ষমতালোভী এবং প্রতারণা করতে পারে, ক্ষমতালোভী, এই কথাটা জিএম কাদের অনেকবার বলেছেন। যেই কথাটা বেরিয়ে আসছে মির্জা ফখরুল সাহেবের মুখ দিয়ে, যে কথাটা বেরিয়ে আসছে সালাউদ্দিন সাহেবের মুখ দিয়ে, তাহলে এই বিষয়টা যদি আমার মনে হয় বিএনপির নেতৃবৃন্দ অনেক আগেই বুঝতেন, তাহলে মনে হয় ইউনূস এত বড় প্রতারণা করার সাহস এবং সুযোগ পেতেন না। উনি আজকে স্বাধীনতা বিরোধী, যারা 47-এ প্রত্যাখ্যাত, যারা 71-এ প্রত্যাখ্যাত, তাদেরকে ক্ষমতা আনার চেষ্টা করছে। আমি মনে করি বিএনপি যে গুরুতর অভিযোগ, সেই কথাটা আজকে মান্না সাহেবের মুখ দিয়ে এসেছে, তার মানে এটা প্রমাণিত। আর এ কারণে প্রফেসর ইউনূসের এই মুহূর্তে পদত্যাগ করা উচিত, এই মুহূর্তে পদত্যাগ করা উচিত। এবং উনি শেখ হাসিনার মতো পালিয়ে না গিয়ে যদি বুকে সৎ সাহস থাকে, উনি দেশে অবস্থান করবেন পদত্যাগ করে, এবং ওনার যে কর্মকাণ্ডের ব্যাখ্যা সেটা হয়তো জনগণ ওনার কাছে চাইবে। আর যদি উনি দুই নম্বরই করে থাকেন, তাহলে উনি শেখ হাসিনার মতো দেশ ছেড়ে যাবেন। আমি জানি না উনি কী করবেন। যারা আমার বক্তব্যটি শুনছেন, আশা করি সবাই এ বিষয়ে আপনাদের মতামত আমার কমেন্ট বক্সে জানাবেন। যদি সম্ভব হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, আল্লাহ সবাইকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।